বিতর্কিত উপদেষ্টা, পক্ষপাতদুষ্ট উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন, যে কথার অর্থ হচ্ছে তিনি বেইমানি করছেন জাতির সাথে, সুষ্ঠু নির্বাচনের সাথে বেইমানি করছেন, সংস্কারের সাথে বেইমানি করছেন, এর অর্থ জুলাই স্পিরিটের সাথে বেইমানি করছেন। জনগণের কথা কানেই দিতে চান না আসিফ নজরুলরা। দর্শক, আসিফ নজরুল বলেছে সর্বশেষ যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচন দিয়ে চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এখন জামাত, চরমোনাই, এনসিপি তারা যেটা বলছে যে না, আমাদের কথা শুনতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আপনি ফেব্রুয়ারির আগেও নির্বাচন দেন, সমস্যা নাই, লেভেল প্লেইং ফিল্ড লাগবে, পিআর সিস্টেম লাগবে, সংস্কার বাস্তবায়ন করতে হবে। এটা করতে পারলে হবে, নইলে নির্বাচন হবে না। জামাত, চরমোনাই, এনসিপির সার কথা এটা। আর জনগণের যে দাবিগুলো সংস্কারের, এটা যদি আপনি শেষ করে ডিসেম্বরের মধ্যে করতে পারেন তাতেও সমস্যা নেই, কিন্তু এটা করবেন না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তো এই জায়গায় জামাত, চরমোনাই, এনসিপির যে দাবি, জনগণের যে দাবি, 70 থেকে 80% মানুষের যে দাবি, ওটাকে আসিফ নজরুল বলছে ওটা বিভিন্ন রাজনৈতিক দলের ইন্টারনাল হিসাব নিকাশ, ওটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, করে চলে যাবে। এর মানে কি? আসিফ নজরুল বেইমানি করছেন। জামাত, চরমোনাই, এনসিপি এরা জনগণের হয়ে বিভিন্ন দাবি দেওয়া করছে, যেটা জুলাই স্পিরিটের মৌলিক দাবি, সংস্কার করতে হবে। আর ওটাকে বলছে যে রাজনৈতিক দলগুলো ইন্টারনাল বিভিন্ন কৌশল। এর মানে আসিফ নজরুল কি বোঝাতে চেয়েছে, আমি আরো সহজভাবে জামাতের ভাইরা, চরমোনাই ভাইরা, এনসিপির ছেলেরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আসিফ নজরুল বলতে চাইছে এই যে পিআর সিস্টেমের দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি, সংস্কারের মূলা ঝুলানো না, সংস্কার বাস্তবায়ন করে দিয়ে তারপরে নির্বাচন করার যে দাবি, ওটা জামাত চরমোনাইয়ের ভোট কম, এ কারণে নির্বাচন পিছিয়ে দিলে তাদের একটু ভোট বাড়তে পারে, অথবা বিএনপির সাথে দর কষাকষি করে কিছু সিট পাওয়া যায় কিনা এই জন্য করছে। এগুলো সরকার কানে নিবে না, এগুলো আমলেই নিবে না। আসিফ নজরুল কত বড় বেঈমান, ক্লিয়ার? আসিফ নজরুল সম্পর্কে ইতিবাচক দিক সবসময় বলে আসি এবং এর নেতিবাচক দিক সবসময় বলি। উপর উপর খুব প্রশংসা, জামাত ভালো, অমুক তমুক নানান কিছু, আল্লাহ রাসূলের কথা, জামাত শিবিরকে খুশি করার জন্য কত কথা, কিন্তু তিনি তলে তলে বিএনপির দালাল। এই আসিফ নজরুল আসলে একসময় ছিল ঘাদানিক, মানে আওয়ামী লীগ। তো পরে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হতে চেয়েছিলেন, তারই সহকর্মী মিজানুর রহমান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হয়েছেন, আসিফ নজরুল হতে পারেনি। তারপরে আওয়ামী লীগের কিছু সমালোচনা শুরু করেছে, তিনি তো ছিলেন আওয়ামী লীগ, ঘাতক দালাল নির্মূল কমিটি, জাহানারা ইমামের লোক ছিল, গোলাম আজমদের প্রতীকী ফাঁসি দিয়েছিল। এই হচ্ছে সে আসিফ নজরুল। এরপরে ধান্দাবাজি, যেখানে সুবিধা পায়। হ্যাঁ, জুলাই বিপ্লবে তার অবদান আছে, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু তার ইতিহাস হচ্ছে এটা, বাস্তবতা এটা। বিএনপি থেকে পদ পদবি পাওয়ার চেষ্টা নানান সময় করেছে। পদ পদবি বলতে তিনি বিএনপি করেন এটা না যে বিএনপি ক্ষমতায় আসলে সুশীল হিসাবে, বিএনপি পন্থী হিসাবে তাকে ভিসি বানাবে বা এই বানাবে সেই বানাবে, এরকম চিন্তা অনেক আগে থেকেই তার ছিল। তো দর্শক, এখন আসিফ নজরুল্লাহ যেটা ভাবছেন, টোটাল সরকার জামাত চরমোনাইয়ের সাথে বেইমানি করছে, জনতার সাথে বেইমানি করছে, জামাত চরমোনাই ইসলামপন্থীরা যাতে ক্ষমতা আসতে না পারে সে বন্দোবস্ত করছে, কারচুপি করে বিএনপি ক্ষমতা এনে দেওয়ার বন্দোবস্ত করছে, ভোট চুরির বন্দোবস্ত করছে আসিফ নজরুল্লাহ। দর্শক, আসিফ নজরুলের চাকরি এখনো আছে। তার চিন্তা যে ইন্টারিম হিসেবে তো আর বেশি দিন থাকতে পারবেন না, সুষ্ঠু নির্বাচন দিক আর কারচুপি নির্বাচন দিক, বেশি দিন তো আর থাকতে পারবেন না। তারপরে চাকরি করতে হবে, আবার দেশে থাকতে হবে, স্ত্রী আছে। সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো একদম বিদেশে চলে যাবেন তা তো না। এখন বিএনপির সাথে আপোষ করে দেশে থাকা চাকরি করার একটা রাস্তা খুঁজছে। বিএনপি ভয় দেখিয়েছে যে আমরা যদি ক্ষমতায় আসি, সুষ্ঠু নির্বাচন হলেও তো আমরা আসতে পারি, তারপরে কিন্তু খবর আছে, তার চাইতে বরং আমাদের সুযোগ দাও, তুমি নির্বিঘ্নে থাকবা। তারপরে আসিফ নজরুল বিএনপির করে লাফ দিয়ে উঠেছেন, যেরকম ইউনূস সাহেব উঠেছেন। জুলাই বিপ্লবের সাথে বেইমানি করছেন আসিফ নজরুল্লাহ। এই যে আসিফ নজরুল যে কথাটা আমি প্রতিবাদ করছি বা বিশ্লেষণ করছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নিশ্চিত ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাব, কেউ ঠেকাতে পারবে না। আর রাজনৈতিক দলগুলো যারা বিরোধিতা করছে ওটা তাদের ইন্টারনাল হিসাব, এগুলোতে কান দিব না। এই কথা তিনি বলতে পারেন না জুলাই বিপ্লব ধারণ করলে। জামাত বাংলাদেশের সর্ববৃহৎ দল এখন, বিভিন্ন জরিপ উঠে এসেছে, Islami Andolon Bangladesh third largest political party, NCP July বিপ্লবের মূল নেতৃত্ব, তাদের কথা আপনি ইগনোর করতে পারেন না, ওভারলুক করতে পারেন না। আপনার বলা উচিত কি ছিল? আসিফ নজরুল যদি বেঈমান না হতেন, প্রতারক না হতেন, টোটাল সরকার যদি বেঈমান প্রতারক না হতো, এই প্রেস সচিব থেকে শুরু করে টোটাল সরকারের একটা বড় অংশ বা সিগনিফিক্যান্ট মাহফুজ আসিফরা বাদে প্রায় সবাই বিএনপির কোলে উঠে গেছে, বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার জন্য একদম কমিটেড হয়ে গিয়েছে। তারা যদি এই প্রতারণা না করতেন, বেঈমানি না করতেন, তাহলে তারা কি বলতেন? তারা বলতেন যে হ্যাঁ, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চাই, আমরা সবার কথা শুনবো, প্রয়োজনে সংলাপ করব, কার কি দাবি, আমরা সবাইকে নিয়ে নির্বাচন করার চেষ্টা করব। জনগণের যে দাবি, কোনো রাজনৈতিক দলের দাবির সাথে যদি জনগণের দাবি মিলে এবং ওইটা যদি আসলেই জনগণ চেয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা আমরা আমলে নেওয়ার চেষ্টা করব, কারণ জনগণ যা চায় সেটাই তো হবে। তবে জনগণ আসলে চায় কিনা সেটা আমরা দেখবো। এই জন্য আমরা এই যে বিপরীতমুখী দলগুলো, যেমন পিআর নিয়ে পক্ষে বিপক্ষে আছে, এদেরকে নিয়ে আমরা বসবো, রাউন্ড টেবিলে আলোচনার আয়োজন করব, তারপর একটা সুন্দর সমাধানের মধ্যে আমরা নির্দিষ্ট সময়ে নির্বাচনের আয়োজনের চেষ্টা করব। এইটা বলা উচিত ছিল, কিন্তু সেটা না বলে জামাত, এনসিপি, চরমোনাই যে বলছে ওটা আমলেই নিতে চায় না, কানেই নিতে চায় না, যে ওটা তাদের ধান্দাবাজি, এইভাবে বলছে। সরাসরি এই শব্দ বলেনি, কিন্তু আসিফ নজরুলের বক্তব্যের অর্থ হচ্ছে জামাত, চরমোনাই, এনসিপি এখন যে দাবি করছে যেটা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে কার্যত, ওটাকে আসিফ নজরুল বলছে ধান্দাবাজি, এটা তাদের কৌশল না, এটা জনগণের দাবি। পিআর সিস্টেম চায় 70-80% মানুষ, আপনাকে এটা মানতে হবে, এটা শুনতে হবে, আপনি বাধ্য। আগে স্থানীয় সরকার নির্বাচন চায় অধিকাংশ মানুষ, এটা রিয়ালিটি, আপনাকে মানতে হবে। অতএব অধিকাংশকে ওভারলুক করে এই সরকার, এই আসিফ নজরুল আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে ছিল, এখন আপনাদের সেই নির্বাচন কোথায় গেল? এখন আর বলেন না কেন? লন্ডন থেকে ওহি আসার পর আগের হুকুম মানসুখ হয়ে গিয়েছে? এই নাসেক মানসুখ খেলা খেলছেন জনগণের সাথে। সংস্কার হবে, করবোই, আসিফ নজরুলের কত বড় বড় কথা, এখন সংস্কার করা দরকার নাই, আমরা শুধু নির্বাচন করবো, সংস্কার পরবর্তী পার্লামেন্ট করবে। ধান্দাবাজি শুরু করছেন। এই আসিফ নজরুলের বিরুদ্ধে জামাত চরমোনাইকে সোচ্চার হওয়া উচিত। এই আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে অনেকে মিছিল শুরু করেছে, দেখেছেন না? সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে জুলাই শহীদ পরিবারের লোকজন, এক বাটপার। এ সরকারে এসেই বিএনপির লোকজন ঢালাওভাবে নিয়োগ দিয়েছে, বিএনপির পছন্দের লোকজন বিভিন্ন জায়গায় সরকার বিভিন্ন সংস্থায় ঢুকিয়েছে, জামাতকে মোটেও ফেভার করেনি। এমনকি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে আসিফ নজরুল ঠেকিয়ে দিতে চেয়েছে, পরে অবশ্য প্রশংসা করেছে বাধ্য হয়ে। আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, এরপর অন্তর্বর্তী সরকার বিদায় নেবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল নিশ্চিতভাবে কথা বলেন। তিনি বলেন, নির্বাচন অনুষ্ঠান দায়িত্ব হচ্ছে সরকারের, দলের না। নির্বাচন অনুষ্ঠান সরকার দৃঢ় প্রতিজ্ঞ, আমাদের যত ধাপ আছে সকল কিছুই আমরা মাথার মধ্যে রাখছি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচন করে আমরা চলে যাবো। এখন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকার, এটা তারা জামাত এনসিপি খোঁচা দিয়েছেন যে তারা যে বলে নির্বাচন হবে না অমুক তমুক না, এটা আমরা করবোই, এরকম বলছেন। মানে দালালির সর্বোচ্চ সীমা অতিক্রম করছেন। কেন ভাই, আপনি সবাইকে নিয়ে বসার কথা বলতে পারছেন না? আসিফ নজরুল বলেন, এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে, ওইটা তো একটা রাজনৈতিক প্রক্রিয়া, আপনারা তো সবসময় দেখছেন। এই যে জনগণের পক্ষে যেসব দাবি জামাত চরমোনাই এনসিপি করছে, ওটাকে তাদের ইল মোটিভ হিসাবে আখ্যায়িত করছে আসিফ নজরুল, এই বাটপার। এই কথা তিনি বলতে পারেন না। তার বলা উচিত যে ঠিক আছে, আমরা শুনবো, তাদের সাথে বসবো। বিএনপি জামাত চরমোনাই এনসিপিকে ধান্দাবাজ বলছেন কার্যত। আসিফ নজরুলকে জবাব দিতে হবে।